হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আপনাদের আনিস ভাই। এখন দেখেন, আমি বাচ্চাদের ফুটবল খেলা নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। কি এমন সুন্দর এক আজব খেলা খেলাবো, আপনারা দর্শক খালি চাই চাই দেখবেন আর পাশে থাকবেন। এখন আমি বাচ্চাদের দিকে যাচ্ছি। সুপ্রিয় দর্শক, এখন আমি এই ছেলেদের নামগুলো নিতেছি, কার কি নাম, তারপরে খেলা শুরু হবে। আপনারা পাশে থাকুন। এই, তোমার নাম কি?
রনি।
রনি, মাশাআল্লাহ, সাব্বাস, সুন্দর নাম। তোমার নাম কি?
সাদনান।
সাদনান, খুব আদনান, তুমি হেলবা ভালো বাদমান। তোমার নাম কি?
কাউসার।
কোসো?
কাউসার।
কাউসার, মাশাআল্লাহ, কাউসার, আবু কাউসার পানি খাইলে খুব ভালো হয়। তোমার নাম কি?
সোহাগ।
সোহাগ, খুব ভালো, ডিজে সোহাগ, পাগলা সোহাগের মতো। তোমার নাম কি?
রিফাত।
রিফাত, সাবাস, রিফাত, খুব সুন্দর নাম। তোমার নাম কি?
শিফাত।
সুপ্রিয় দর্শক, আমরা এখন পেয়েছি এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় জন প্রতিযোগিতা পেয়েছি। আপনারা যদি পাশে থাকবেন। প্রথম রানিং শুরু হইব, প্রথম রানিং শুরু হইব ওই ছেলের দিয়ে। তুমি চেষ্টা করবা দুইটা চান্স, সবাই প্রত্যেকটি দুইবার চান্স। তোমরা চেষ্টা করবা যে এই চিপের ফাঁক দিয়ে বলটা যেন তোমরা মেরে দিতে পারো। তোমাদের জন্য একটা আকর্ষণীয় পুরস্কার আমি রেখেছি। পারলে হার জিত আছে, চেষ্টা করবা যেন পুরস্কার নিতে পারো। ও, চান্স চলে গেল। ও অত্যন্ত চেষ্টা করছিল, দুইবার ওর চান্স বাদ গেছে, ওই ছেলে না। এদিকে আসো, তোমার আমি যেভাবে বলি, সমস্যা নাই, আমরা দ্বিতীয়বার প্রতিযোগিতা পেয়েছি। তুমি এখানে দাঁড়াও, তুমি লড়বা না, ঠিক আছে? যাক, অত্যন্ত চেষ্টা করছিল, পারে নাই, সমস্যা নাই, ও পারে নাই। ও দ্বিতীয়বার প্রতিযোগিতা দিয়ে কি করতে পারে? তুমি শোনো বাবু, ওই যে চিপের ফাঁক দিয়ে তোমার বলটা যেন ভিতরে ঢুকাইতে পারো, অত্যন্ত চেষ্টা করে পুরস্কার নেবার চেষ্টা করবা, ঠিক আছে? মা বাবা খুশি হবে। চেষ্টা করো যেন ফুল মারতে পারো। ও, রেডি? ও, পারে নাই, পারে নাই, চেষ্টা করছি। আচ্ছা, ওই ছেলেও পারে নাই, অত্যন্ত চেষ্টা করে, সমস্যা নাই, তুমি ওই লাইনে থাকো, যেভাবে বলি লড়বা না। এখন তৃতীয়, এ, তোমার নামটা যেন কি বলছিলা?
কাউসার।
কাউসার, আবু কাউসারের পানি যেন খায় শান্তি লাগে, সেইভাবে ব্যবস্থা করবো যেন ডাইরেক্ট চিপের ভিতরে ঢুয়াই ঢুয়াই পুরস্কারটা নিয়ে যাও। চেষ্টা করো। উরে, পারে না রে, পারে না রে, পারে না রে। ও কাউসার, তোমার দেয়া হাসো ছিল, তুমি এটার ভিতরে তো বলটা নিয়ে পারলা না, তোমার দিয়ে হইলো না, তুমি ওইদিকে দাও। এখন চতুর্থ রানিং। এ শুনো, চেষ্টা করবা যেন এই চিপের ভিতর দিয়ে বলটা ঢুকাই দিতে পারো, পুরস্কারটা নিতে পারো। চেষ্টা করো, চেষ্টা করে যাও। ওরে, তোমার দিয়ে হয় নাই, তুমি চলে যাও, পরবর্তী চেষ্টা করবো তোমার দিয়ে আবার। এই, তুমি শুনো, চেষ্টা করবা যেন, তোমার নামটা যেন কি? রিফাত। তুমি চেষ্টা করবা চিপের ভিতর দিয়ে বলটা নিতে পারো, আকর্ষণীয় পুরস্কার তোমার জন্য রাখা। মারো, চেষ্টা করো, চেষ্টা করো তুমি যেন। সবাই একটু হাতে তালি ওর জন্য। সাবাস, ও আমাদের মাঝে পুরস্কার নিয়ে যাবে। তুমি ওই সাইডে দাঁড়াও, তোমাকে দিয়ে যে সব কাম সম্ভব হয়েছে। রানিং। এখন দেখা যাক কি করতে পারে। বাঘের বাচ্চার মতো কাজ করবা, ঠিক আছে? ও প্রতিযোগিতা পেয়েছে, তুমি পাওয়ার চেষ্টা করো যেন চিপের ফাঁকে বলটা মারতে পারো। চেষ্টা করে মারো। সবাই, সবাই হাতে তালি দাও।
আবার দেখা যাক, চেষ্টা কর। সাবাস, সাবাস। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের আনিস ভাই। এখন আমরা প্রতিযোগিতা পেয়েছি ছয়জনের মাধ্যমে, এই দুইজন, এ হইলো ফার্স্ট, সেকেন্ড। তবে দুজনের চেষ্টা করছে। এই যে মনে করেন বলটা ছিপের ভিতর তো আমরা যে খেলাটা দিছি খুব সুন্দর করে নিতে পারছে। ওরা দুই দল এখন দুইজন পাস হয়েছে। ওদের জন্য পুরস্কার রাখা আছে, দোকানে রেখেছি, ওদেরকে দোকানে গিয়ে আমরা এই পুরস্কার দিব। আর সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ওদের পুরস্কার দোকানে রেখেছি, তবে আপনারা আমাদের সঙ্গে থাকুন, আরো দ্বিতীয়বার এমন ভালো ভালো খেলা যেন নিয়ে আসতে পারি। আর ওদের পুরস্কার আমি দোকানে রেখেছি, পুরস্কার দিয়ে দিব ইনশাল্লাহ। তবে সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আমি আপনাদের আনিস ভাই। আনিস ইউটিউব চ্যানেলটি দেশ ও দেশের বাড়িতে এবং দূর দূরান্ত থেকে, পথঘাটের থেকে, পথ প্রান্তর থেকে যারা দেখবেন, like, comment, share এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এমন এমন সুন্দর বিনোদন নিয়ে যেন আপনাদের পাশে আসতে পারি, এই প্রত্যাশা আমি আনিস রহমান আনিস ভাই সবার মাঝে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই বলো আল্লাহ হাফেজ।